আমরা মৌলভীবাজার ওয়াকওয়েতে বেড়াতে গেছিলাম। সেখানে আমরা ছবি তুলতেছি। হঠাৎ আমাদের চোখে পড়লো যে এই দুপুরবেলা ওয়াকওয়েতে ছেলে মেয়ে একদমই ক্লোজ, মানে একদম গায়ে গায়ে লেপটে বসে আছে। এটা একটা পাবলিক প্লেস যেখানে মানুষ ফ্যামিলি নিয়ে আসে, ছোট বাচ্চা নিয়ে আসে, অনেক মুরব্বীরাও আসেন। অথচ এসব ছেলে মেয়েদের বিন্দু মাত্র কোনো লজ্জা শরম নেই। তাদের বসা দেখলে মনে হয় যেন তাদের শরীর চুম্বকের মতো আটকে আছে। আশেপাশে যে মানুষ হাঁটতেছে, মুরব্বীরা যাইতেছেন, এসব বিষয়ে তাদের বিন্দু মাত্র কোনো মাথা ব্যথা নাই। আশেপাশে কেউ না থাকলে তারা চুমু, তারপর মেয়ের শরীরের প্রাইভেট পার্টে হাত দেয়। আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের আগে যদি কোনো নারীর দেহে কোনো একটা অংশে পুরুষের হাত লাগে বা স্পর্শ করে, তবে ওই জায়গার জন্য জাহান্নামের আগুন নির্ধারণ হয়ে যায়। আল্লাহ ইরশাদ করেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, তা একটা অশ্লীল কাজ এবং খারাপ পন্থা। বাসায় গিয়ে তারা মা বাবাকে বলবে যে তারা স্কুল, কলেজ বা বন্ধু বান্ধবদের সাথে ছিল, অথচ তারা বেহায়ার মতো বসে লুচ্চামি করতেছিল। এসব বিষয়ে প্রশাসনের নজর দেওয়া উচিত, সাথে অভিভাবকদেরও সতর্ক থাকা উচিত। অবশ্য অভিভাবকরাও আর কি বা করবেন, সন্তানের হাতে মোবাইল তুলে দেন সন্তানের খুশির জন্য, সন্তানের উন্নতির জন্য, আর তারা সে মোবাইল দিয়ে সারা দিন রাত বেহায়াপনায় মেতে থাকে। এখন আর কে শোনে কার কথা? এখনকার জেনারেশনের slogan my life my rules. এখানে অভিভাবকরাই আর কি বা করতে পারেন এসব অবাধ্য আর অসভ্য সন্তানদের নিয়ে। কিন্তু তারা সমাজের মধ্যে এসব অশ্লীলতা আর অসুস্থ পরিবেশ সৃষ্টি করতে পারে না। এর জন্য প্রশাসন সহ এলাকাবাসীরও কঠোর পদক্ষেপ নিতে হবে।
ভাই, আসলে কি বলবো, মানে বিন্দু মাত্র লজ্জা শরম যদি থাকতো তাইলে পাবলিক প্লেসে একটা ছেলে একটা মেয়ে এভাবে বসে থাকতে পারতো না। আমরা ভাবছি ডিসেম্বর মাস চলতেছে, এখন স্কুল কলেজ সবই বন্ধ, আমরা পার্কে ঘুরতে আসছি, কিন্তু আসার পরে যা যা দেখছি, একটা মেয়ে দেখলাম একটা ছেলের একদম ক্লোজ হয়ে বসছে, ছেলের এইখানে ধরে রাখছে মেয়ে। তারপর আরেক জায়গায় দেখলাম যে ছেলে মেয়ে কীভাবে ধরছে, মেয়ের মাথার উপর মাথা এভাবে দিয়ে রাখছে, মানুষ আসা যাওয়া করতেছে, ফ্যামিলির মানে একজন দেখলাম ফ্যামিলি নিয়ে আসছে, অনেক মানুষ আসা যাওয়া করতেছে, তাদের সামনেই তারা এইভাবে মানে এত ক্লোজলি বসে আছে। মানে এদের কি বিন্দু মাত্র কোনো লজ্জা শরম আছে? যদি তাদের বিন্দু মাত্র লজ্জা শরম থাকতো, তারা যদি শিক্ষিত হইতো, একটা মানুষ হইতো, তো কমপক্ষে তারা এই পাবলিক প্লেসে, মৌলভীবাজারের মতো একটা জায়গা, মৌলভীবাজারের মতো একটা জায়গা, একটা পার্ক বানানো হয়েছে যে শহরের মানুষ আসবে, এখানে হাঁটাহাঁটি করে, অনেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, তারা এইটারেও তারা নিজেদের মানে কি বলতে হবে বেডরুম বানায় ফেলছে।
এদের মতো নিকৃষ্ট মানুষ আছে কিনা মানে আমার সন্দেহ আছে, মানে পাবলিক প্লেসে মানে এত পরিমাণ নিকৃষ্ট কাজ। এ তো মানে রনি ভাই একটু আগে বলছিল যে এইখানে ধরছে, তারপর মাথার উপরে মাথা, তারপর মানে কি বলবো আর, মানে এটা বাসা বাড়ির মতো কাজ করছে। মানে এটা পাবলিক প্লেস, মানুষ যে আসা যাওয়া করে তারা একটু দ্বিধাবোধ করেন আর কি।
আর এসব অশ্লীলতা চিরতরে বন্ধ করতে দ্রুত বিবাহের পদক্ষেপ গ্রহণ করাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ যতই কঠোর ব্যবস্থা হোক না কেন, নফস আর শয়তানের প্ররোচনায় কোনো না কোনোভাবে এসব অশ্লীলতা আবারও শুরু হবে। আমাদের শহর, আমাদের দেশ, আমাদের পৃথিবী হোক অশ্লীলতা মুক্ত এবং পবিত্র।